তো গাইস একটু পরে আবার যাওয়া লাগবে হচ্ছে ব্যাংকে। এই যে ডিপিএস এর বই, এগুলো হচ্ছে জমা দিতে যেতে হবে ইসলামী ব্যাংকে, মাদারীপুর পুরান বাজার, মানে মাদারীপুর। সো গাইস এখন চলে আসছে হচ্ছে ইসলামী ব্যাংকে ডিপিএস জমা দিতে। প্রচন্ড পরিমাণের বাইরে প্রচন্ড পরিমাণের গরম। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে নামাজ পড়ে বের হইলাম, এখন যাবো হচ্ছে দোকানে। Good morning, welcome to my new vlog. তো আজকের ব্লগে যাচ্ছি হচ্ছে দোকানে। আজকে মূলত গিয়ে দোকানে কিছু কাজ করব আর কি, কারণ দেখা যাচ্ছে দোকানের ভিতরে একটা কাঠ ছিল যেখানে আপনার ফাঁকা, খালি বিড়াল ঢুকে। আমি দেখাবো না আপনাদের মাঝে, শেয়ার করবো না যে এরকম যদি রেডিমেড দোকান যদি উঠানো হয় তাহলে কি অবস্থা হয়। রাজীব ভাই হচ্ছে এখানে ইজি বাইক দাঁড়া করাইছে, ইজি বাইক এখন ইজি বাইক দাঁড়া করাইছে, আমি ইজি বাইক যাবো আর কি। তো গাইস আমরা এখন হচ্ছে এই ইজি বাইক থেকে নামলাম। এখন হচ্ছে ওয়েদারটা আজকে জোস, কঠিন ওয়েদার, আকাশটা কঠিন লাগতেছে না। তো প্রতিদিনের মতো এই যে জেলা প্রশাসকের কার্যালয় চাকরির ডিউটি। তবে এইখানে হচ্ছে আপনার একটা জিনিসই করছে, সেটা হচ্ছে যে আগের যে একটা ডিজাইন ছিল, মানে জেলা প্রশাসকের কার্যালয়ের যে নামটা দেখছিলেন, আগে একটা ডিজাইন ছিল বোর্ডের মতো, ওটা হচ্ছে ক্যান্সেল করে এখন হচ্ছে আপনার এই যে এইরকম করে দিছে আর কি। তো তবে এখানে জেলা প্রশাসক একটা জিনিস খুব ভালো লাগে, এখানে একটা মনোরম পরিবেশ, খুব সুন্দর একটা দৃশ্য। দেখেন এখানে গোলাপ ফুল গাছগুলা খুব সুন্দর লাগে দেখতে। তবে অনেক ধরনের হচ্ছে গাছ আছে এখানে ফুলের। তো এখানে একটা আপনার স্মৃতিসৌধ বলতে পারেন, স্মৃতিসৌধ আছে আর কি। আর সামনে তো আপনাদের মাঝে তো আগে পরে শেয়ার করছিলাম যে সামনে হচ্ছে আপনার বিআরটি অফিস। তো এখানে কিন্তু আপনার মানে যখন পরীক্ষা হয় বিআরটির সার্কেলে বা যখন বিএসপির পরীক্ষা হয় তখন প্রচণ্ড পরিমাণের আপনার ভিড় থাকে এখানে। হ্যাঁ, আজকে একটা জিনিস আপনাদের মাঝে শেয়ার করব, তা হচ্ছে যে রেডিমেড যদি দোকান ওঠানো হয় তাহলে আপনার কি কি সমস্যা হইতে পারে তা আপনার মাঝে শেয়ার করব। সাথে থাকুন, দেখুন।
তো গাইস অবশেষে হচ্ছে আছে হচ্ছে দোকানে দোকানে বসা আছি, আর রাজীব ভাই গেছে একটু বাইরে। হ্যাঁ, তো দোকানে বসে বসে অপেক্ষা করতেছি কাস্টমারের জন্য অপেক্ষায়, কখন একটা কাজ আসবে, কখন একটা কাজ আসবে, আর কখন দুই পয়সা কামাই করতে পারবো, সে অপেক্ষা বসে আছি। তো গাইস একটু পরে আবার যাওয়া লাগবে হচ্ছে ব্যাংকে। এই যে ডিপিএস এর বই, এগুলো হচ্ছে জমা দিতে যেতে হবে ইসলামী ব্যাংকে, মাদারীপুর পুরান বাজার, মানে মাদারীপুর ব্রাঞ্চে আর কি। মূলত এটা হচ্ছে পুরান বাজারের শাখা আর কি, পুরান বাজারের শাখায় যেতে হবে, পুরান বাজার। তো গাইস এখন যাচ্ছে হচ্ছে পুরান বাজারে। আজকের ওয়েদারটা জোস, দেখেন। আমার হাতের ডানে হচ্ছে পুলিশ সুপারের কার্যালয়, তার পাশে হচ্ছে সড়ক ভবন মাদারীপুর। সো গাইস এখন চলে আসছে হচ্ছে ইসলামী ব্যাংকের ডিপিএস জমা দিতে। প্রচন্ড পরিমাণের বাইরে প্রচন্ড পরিমাণের গরম। এখন আছে হচ্ছে আমরা পুরান বাস স্ট্যান্ড। এটা হচ্ছে ইউসুফ কাকার পাম্প, যেখানে আব্বাই জব করে। আলহামদুলিল্লাহ এখন হচ্ছে নামাজ পড়ে বের হইলাম, এখন যাবো হচ্ছে দোকানে। গাইস আজকে হচ্ছে প্রচন্ড পরিমাণের গরম পড়ছে, প্রচন্ড পরিমাণের গরম পড়ছে। আর এখন হচ্ছে দোকানে বসে আছি। ইসলামী ব্যাংকে গিয়েছিলাম, মানে ডিপিএস দিয়ে আসছি, চারজনের ডিপিএস দিয়ে আসছি আজকে। বড় ফুপুর, আম্মার, আপুর, রাজীবের, চারজনের ডিপিএস দিয়ে আসছি। এরপরে আগে আবার আপনার বড় ফুপুকে নিয়ে গেছিলাম হচ্ছে ব্যাংকে, সেখানে টাকা উঠাই নিয়ে আসছি। মানে সোজা কথা হচ্ছে যে এমন একটা অবস্থা, এত পরিমাণ বাইরে এত পরিমাণ গরম, তারপরে কিন্তু কেউ থেমে নাই, সবাই কিন্তু গরমে সবাই ব্যস্ত, সবাই কাজ করতেছে, সবাই যে যার মতো করে কর্ম করে যাচ্ছে। এখন আপনাদের দোকানে বসা আছি, অপেক্ষা করি। তো গাইস এখন হচ্ছে আমরা দোকান বন্ধ করে দিছি অলরেডি। আর এই যে হচ্ছে রাজীব ভাইয়া যাচ্ছে। আর এটা হচ্ছে কিন্তু মূলত আপনার ডিসি অফিসের পিছনের এরিয়া, এই হচ্ছে পুকুর পাড়। দেখেন তো জায়গাটা আসলে খুবই সুন্দর, একবারে পুরো ন্যাচারাল পরিবেশ। হ্যাঁ, আর এখানে তো আপনার মাঝে আগে তো শেয়ারই করছি যে এটা হচ্ছে আপনার বিআরটি অফিস। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার বিআরটি অফিস, যেখানে হচ্ছে সব পরীক্ষা হয় বিআরটি অফিসের।
কি ভাই আপনারা কই গেছিলেন? কি করেন আপনারা? ডালাইট। আপনাকে মজুরি টুজুরি বাড়ানো উচিত, কি কন?
ভাই বাড়ান বাড়ান বাড়ান, আপনি একটু বাড়াই দেন।
আরে না মিয়া, আমরা বাড়াম কেমনে মিয়া, বাড়াইব সরকার মিয়া। তবে আমার কাছে মনে হয় যে না, 600, 500, 600 থেকে 1000 করা উচিত।
কিন্তু দেখা যায় সরকার এটাই করবে কেটা কর।
সরকার নাই এখন, কারণ ঝামেলা হয় অনেক এসব জিনিস নিয়ে।
সমস্যা আছে রে ভাই, সবাই আছে আসার ভিতরে।
হ্যাঁ, তো গাইস আজকে রোদের যে অবস্থা, প্রচন্ড পরিমাণে রোদের তাপ, বুঝছেন? এগুলো হচ্ছে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের গাড়ি। আর এই যে হচ্ছে দেখেন, এগুলো সবগুলো এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের গাড়ি। তো হচ্ছে আপনার এখনও ডিসি অফিস এখনও খোলা। নীল আকাশে বাংলাদেশের জাতীয় পতাকা উঠতেছে। এখনও যদিও ছুটি হয় নাই, আপনার ছুটি হইতে দেরি আছে এখনো। গভর্নমেন্ট জবই এরকম। কি যাও নাই এখনো? হ্যাঁ, তো গভর্নমেন্ট জবটাই আসলে এরকম। আমরা এখন যাচ্ছি, আসছি হচ্ছে সকাল 8টায়, 8:30, 8টা, 8:30টার দিকে। আর এখন বাসায় যাচ্ছি হচ্ছে প্রায় 4:30 বাজে মনে হয়। ভিডিও হয় ভাই। তো আইতাছে, আইতাছে কে ভাই, আইতাছে কে?
কেউ আসবে না, কালকে আসবে।
তা আজকে ও আচ্ছা আচ্ছা, মোবিল কোড, মোবাইল কোড বসতেছে। মনে এমন ভাবে দাঁড়াইছে, মনে হইতেছে যে আসলে মনে হয় কে যেন আসবে, নীরবতা দিতেছে এই জন্য। রোদের আছে প্রচন্ড পরিমাণে রোদের তাপ। তো এখন হচ্ছে বাইকে নিলাম, বাইক হচ্ছে নিয়ে যাচ্ছে হচ্ছে আপনার বাসায়। আজকের ওয়েদারটা মানে খুবই সুন্দর, তবে আকাশের অবস্থা দেখেন কি অবস্থা আকাশের। গাড়ির ট্রেনিং চলতেছে। বাতাস তবে হচ্ছে যাচ্ছি বাসার আর সামনে হচ্ছে কিন্তু জেলা মার্কাজ মসজিদ, এই যে এটা হচ্ছে 11 নম্বর ব্রিজ, আমরা বলি এটা 11 নম্বর ব্রিজ। সামনেই হচ্ছে 10 নম্বর ব্রিজ, হাইওয়ে রাস্তা। নতুন বাস স্ট্যান্ড, বাস টার্মিনাল। দেখো ক্লিয়ার আছে কিনা? হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার। যাও, ক্লিয়ার না দেখলে উড়াইয়া দিবে মনে করো, ধরো রানিং না, হাইওয়ে রাস্তা তো যে কোনো সময় পাইলেই হইছে। কি তালার ছোট ছিল না? আরে এরই ভালো তাল। এই ধরকে আলাইছি তোরে, সাইকেলের সামনে নিয়ে পাল্লা দিছে। তো অবশেষে চলে আসছি বাসায়, আর এখন হচ্ছে বাসার রাস্তায় আছি মূলত। এটা হচ্ছে বাসার সামনে আছে রাজীব ভাই, ও সবসময় আগে আগে আড়ে। কি অবস্থা আবির?
ঠিক আছে।
কিছু কও, কিছু কও আবির, কও কিছু কও।
না কি কম কিছুই নেই, কিছুই নেই।
কিছু কয় নাই কে? এই কি পড়ছে গেঞ্জিতে?
বললা
হ্যাঁ রাফিদ, এরা আবির কিন্তু খায় অনেক, কিন্তু দাঁত মাজে না, দুঃখের বিষয়। দাঁত হলুদ, কহর পরিকা থাকে, কহর দাঁতে কহর পরিকা থাকে। তো এখন চলে আসছি বাসায়। হাইব গাইস, আজকের ব্লগটা আপনার অনেক ভালো লেগেছে। দেখা হবে পরে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ কিন্তু ভালো থাকবেন, অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন। কও কিছু কও আবির, কও কিছু কও।
না কি কম কিছুই নেই, কিছুই নেই।
কিছু কয় নাই কে? এই কি পড়ছে গেঞ্জিতে?
বললা।
হ্যাঁ রাফিদ, এরা আবির কিন্তু খায় অনেক, কিন্তু দাঁত মাজে না, দুঃখের বিষয়। দাঁত হলুদ, কহর পরিকা থাকে, কহর দাঁতে কহর।